প্রিয় কামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে আমাদের দেশি মুরগি, এগুলো আমরা পালন করছি, এগুলো আজকে আমরা জবাই দিয়ে আমাদের ফ্যামিলির চাহিদা পূর্ণ হবে। এগুলো পালন করলে খাওয়া যায়। তিনটা মুরগ জবাই করবো আজকে। তো এই যে আমাদের বাড়ির বিড়ালটা দেখেন যাচ্ছে, ও খুবই আদরের একটা বিড়াল, আমাদের বাড়িতেই থাকে। খুবই ভালো লাগার একটা মুহূর্ত তুলে ধরলাম। এই যে আমাদের হচ্ছে তেজপাতা গাছ, এটা হচ্ছে আমাদের তেজপাতা গাছ। আর এই যে কবুতরের সেটআপে চলে আসলাম আমাদের সামনে। তো ভিডিওটা দেখতে থাকেন সবাই, অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, তাহলে ভিডিও বানাতে আপনাদের সাথে ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, প্রিয় কামারি ভাই বন্ধুরা, দেখতে পেয়েছেন আমাদের কবুতরের সেট আপগুলো আজকে সুন্দর করে পরিষ্কার করেছি। এদের বিষটাগুলো সুন্দর করে পরিষ্কার না করলে গ্যাস জমে যায়। আজকে এগুলো সুন্দর করে পরিষ্কার করা হয়েছে। পরিষ্কার করে সকালবেলা ওদের খাবার দেওয়া, তারপরে পানি দেওয়া, এদেরকে টেক কেয়ার করে। আমি সবসময় বন্দি করে পালন করি, কারণ হচ্ছে হম কবুতর গুলো উড়ে চলে যায়, এই জন্য পাওয়া যায় না। এদিকে আমার চীনা হাঁসের বাচ্চাগুলো আপনার আহ কিছুটি এক মাস বয়স হয়েছে, কিছুটি বিশ দিন বয়স হয়েছে। যেগুলো আমরা ছিল অনেকগুলো, একশো বাচ্চা বের হয়েছিল, সবগুলা বিক্রি হয়েছে। এখানে মনে হয় পঞ্চাশ ষাটটা বাচ্চা আছে। এগুলো অনেক জায়গাতে অর্ডার আসছে, এগুলো বিক্রি হয়ে যাবে, দামে দরে মিললে আমরা বিক্রি বিক্রি করে দেবো। যাদের লাগবে তারা আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে যাবেন, অথবা কিশোরগঞ্জ ময়মনসিংহের ভিতর থাকলে তারা নিতে পারবেন। তো আমার খামারে আমি সবকিছুই চেষ্টা করি পালন করার জন্য, দেশি মুরগি, দেশি হাঁস সবগুলো সমন্বয় করে একটা ছোট্ট পারিবারিকভাবে খামার করেছি। বন্ধুরা, আপনাদের একমাত্র সাপোর্ট ভালোবাসার কারণে। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট দেন তাহলে আমি উৎসাহিত হয়ে আপনাদের এরকম ভিডিও বানাতে ভালো লাগবে। এই যে আমাদের চীনা হাঁসগুলা আমি প্রতিদিন সকালে একটু চেক দিই যে ডিমগুলা ঠিক আছে কিনা, বসে আছে সুন্দরভাবে, ডিমগুলা ঠিক আছে কিনা। এলোমেলো হয়ে যায় হাঁস যখন ডিম নিয়ে বসে, ডিমগুলো এলোমেলো হয়ে যায়। আমি এগুলা ঠিকঠাক করে দিই প্রায় সময় সকালে এসে, আমার ওয়াইফও ঠিক করে। তো এইগুলো একটু ভালো লাগার মুহূর্ত, আমার ভালো লাগে। অনেকে বলে যে খামারে একটা কিরকম খামার, আরে ভাই আমরা তো এই গ্রামের মানুষ, গ্রামের মানুষ তো এগুলা নিয়ে আমাদের জীবন শুরু হয় সকালবেলা। এগুলো আসলে ভালো লাগার একটা মুহূর্ত, অনেকে ভালো লাগে না আর অনেকে ভালো লাগে। আমার ভালো লাগে আমি করি, কে কি বললো না বলতো এগুলো আমার কোনো don't care, আমি এগুলো কখনো কোনো কিছু মনে করি না। দর্শক যারা আছেন আপনারা, তারা যদি আপনারা সাপোর্ট দেন যে কৃষি খামার আসলে অনেক কষ্টের কাজ, এগুলা মেনে নিতে হবে, ঠিক আছে। তো সকালে নাস্তার জন্য আমার ওয়াইফ অনেকগুলো রান্না করছে, দেশি মুরগি জবাই করছে, দেশি মুরগি রান্না করছে। তারপরে আমাদের এই যে নিকলি হাওরের চিংড়ি মাছ এগুলো রান্না করেছে, তারপরে উম বোয়াল মাছ ভাজি করেছে। এগুলো সকালের নাস্তা আমাদের, আর ডাল রান্না করেছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।